পদ্মার সেই সাইজের কাতলা, মানে কাতল মাছ। আসেন দেখি এখন নিলামে বিক্রি করা হবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো কত টাকায় বিক্রি হয় মাছগুলি। পাঁচ হাজার টাকা ডাক শুরু হলো। আনুমানিক পাঁচ থেকে ছয় কেজির মতো হবে। ছয় হাজার টাকা নিলামের ডাক চলতেছে। ছয় হাজার টাকায় ডাক চলতেছে, দেখা যাক কত টাকায় শেষ হয় এটা এই মাছগুলি। অবশেষে ছয় হাজার টাকায় বিক্রি হলো কাতল মাছটি।
চলে যাবো গা।
পদ্মার ফ্রেশ বড় বড় সাইজের বাইলা মাছ
বাইশশো পঞ্চাশ,
এখন বিক্রি করা হবে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি কত টাকায় বিক্রি হয়।
আর কত এসছো তোমার? বাইশশো, বাইশশো পঞ্চাশ, বাকি এক হাজার, বাকি হাজার একা, এক হাজার একা, বাকি হাজার একা, এক হাজার, বাকি হাজার এগারো, এক হাজার, বাকি হাজার এগারো ডবল, এক হাজার, হ্যাঁ ওই কপিয়ান, বাকি হাজার ডবল, বাকি হাজার ডবল, বাকি হাজার ডবল, এক হাজার বাকি ডবল পঞ্চাশ, হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, এক হাজার পনেরো এগারোশো, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো বারোশো, বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ।
দেখেন কতটা ফ্রেশ মাছ আসছে,
ধরেন কাকা, ধরেন ধরেন। আয় ব্যাগের কত গেছ? আয় ব্যাগের কত গেছ?
একদম তরতাজা চিংড়ি মাছ, দেশি চিংড়ি মাছ একদম।
আয় বাঘ আঠারোশো, বাঘ আঠারোশো পঞ্চাশ, উনিশশো, দুই হাজার, বাঘ দুই হাজার একা, বাঘ দুই হাজার পঞ্চাশ, একুশশো, বাঘ একশো পঞ্চাশ, বাঘ একশো পঞ্চাশ, বাঘ বাইশশো টাকা, বাঘ বাইশশো, বাঘ বাইশশো টাকা, বাঘ বাইশশো কমায়, বাঘ বাইশশো পঞ্চাশ, বাঘ বাইশশো পঞ্চাশ, দেড়শো টাকা, টোয়েন্টি থ্রি তেরোশো বাঘা তেরোশো রেখা বাঘা টেনিস রে বাঘা তেরোশো বাঘা তেরোশো ওটা কার ভাই বাঘা তেরোশো এটা ভাই বাঘা তেরোশো বাঘা তেরোশো ডবল পঞ্চাশ তেরোশো পঞ্চাশ চব্বিশশো গ্রাম চব্বিশশো রেখা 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 চব্বিশশো চব্বিশশো পঞ্চাশ চব্বিশশো পঞ্চাশ চব্বিশশো পঞ্চাশ চব্বিশশো পঞ্চাশ চব্বিশশো পঁচিশশো টোয়েন্টি ফাইভ পঁচিশশো পঁয়শো রেখা পঁয়শো রেখা পঁচিশশো পঁয়শো রেখা পঁচিশশো পঁয়শো রেখা আপনার আশায় একটু রইলাম পঁচিশশো রেখা পঁচিশশো পঁয়শো রেখা পঁচিশশো পঁয়শো রেখা ভাই পঁচিশশো লোন ভাই হিন্দি লোন হিন্দি যান তারপরে চলে যাবে।
পাঙ্গাস পাইছে একটা, পঁচিশশো টাকায় বিক্রি হলো মাছগুলি। দেখেন কত বড় বড় সাইজের পদ্মার ফ্রেশ চিংড়ি মাছ, বাইলা মাছ।
বাঘা বারোশো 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 পঞ্চাশ
মাত্র বারোশো পঞ্চাশ টাকায় নিলাম চলতেছে।
বাঘা বারো পঞ্চাশ বাঘা বারোশো পঞ্চাশ বাঘা বারো পঞ্চাশ বাঘা বারোশো পনেরো একা বাঘা বারো তেরোশো বাঘা তেরোশো বাঘা তেরোশো বাঘা তেরোশো ঢালে ঢালে বাঘা তেরোশো বাঘা তেরোশো রেখা বাঘা তেরোশো রেখা বাঘা তেরোশো বাঘা তেরোশো বাঘা তেরোশো বাঘা তেরোশো বাঘা তেরোশো রেখা বাঘা তেরোশো রেখা বাঘা তেরোশো বাঘা তেরোশো। এই ভাইটা নেন।
মাত্র তেরোশো টাকায় বিক্রি হলো।
এক হাজার বাঘের এক হাজার পাঁচশো সাতশো বাঘা সাতশো সাতশো।
দাম করে
চলেন যাই দেখি ভাই ওইদিকে আর কি মাছ পাওয়া যাইতেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই রে,
আমি ডাক ধরে নেই, আমি কি ভাই ধরে লাগবে অনেক
কত পনেরোশো পনেরো টাকা পনেরোশো পনেরো টাকা ষোলো টাকা ষোলোশো ষোলো টাকা ষোলোশো সতেরো টাকা একশো কম আছে, একশো কম সতেরো টাকা সতেরোশো আট টাকা আঠারোশো আট টাকা উনিশশো টাকা উনিশশো উনিশশো টাকা উনিশশো উনিশশো টাকা
না বাবাকে ক্যামেরা নিয়ে আরে
টাকা কত? দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার
সামনে এখন পিছিয়ে থাকুন
তুমি হেন করে হইরা মহিলারে খারাপ
দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার
কত পাইবো ভাই? কত পাবি কাকা?
ভাই উনিশশো উনিশশো
মাত্র উনিশশো টাকায় বিক্রি হলো।
এই দুশো কার
আছে কত? আঠারো টাকা আঠারোশো আঠারোশো আঠারো টাকা আঠারোশো আঠারো টাকা
দেন
একদম ফ্রেশ কাকসি মাছ,
আঠারোশো আঠারো টাকা আঠারোশো আঠারো টাকা টাকা আঠারোশো আঠারো টাকা
হ্যাঁ ব্যাগটি একবারে দিয়ে দেই, একই টাকা ধরো, সব একজনে দিছে। কি হয়েছে এটা?
আঠারোশো আঠারো টাকা আঠারোশো আঠারো টাকা আঠারোশো আঠারো টাকা আঠারো টাকা উনিশশো টাকা একশো কম আছে উনিশশো টাকা আঠারোশো মনে বেটা উনিশশো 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 টাকা আঠারোশো আঠারো আঠারোশো নেন।
হালার না কেনে
ওই
সতেরোশো।
এটা সতেরো নিবে, এটা সতেরো নিবে, আঠারোশো টাকা দাগ সতেরো নেবে।
দেন
টাকা তো আয় আঠারো টাকা, আঠারোশো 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 আঠারো টাকা,
তাহলে তুমি এনে ভালো একশো দাও।
আঠারো টাকা, আঠারো টাকা, উনিশশো টাকা, আর উনিশশো আঠারো ডবল আঠারো ডবল আঠারো ডবল আঠারো ডবল একশো কম আছে।
সেটার মাতাল তোমার লেগে এখন টেকে ভেজাল লাগছে। এ ধরো, এখন তুমি পুরান টেকে নাও, ধরো
আঠারো ডবল আঠারো ডবল আঠারো ডবল আঠারো ডবল আঠারো ডবল আঠারো ডবল আঠারো। আয় সতেরো নেন।
হ্যালো
আয় আয় মন্ডল করে, আয় মন্ডল করে এদিকে নিয়ে দে।
পাইছো? বল
আগে তো হয়েছেন
দেড় পনেরোশো।
কত? পাক আটশো, পাক আটশো, পাক আটশো টাকা, পাক আটশো, পাক আটশো টাকা, পাক আটশো টাকা।